গেমে যে বান্ডেলটা আসছে এটা কিন্তু আমার কাছে যথেষ্ট ভালো লাগছে ভাই। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো না, সরাসরি আমরা স্পিনে চলে যাব আর দেখবো যে একদম সর্বনিম্ন কত ডায়মন্ডে আমরা এই বান্ডেলটা নিতে পারি। তো এখানে গাইস দেখতে পাচ্ছ আমাদের কাছে রয়েছে চার হাজার ছশো ডায়মন্ড, আর এখানে আমরা খুবই স্লোলি স্পিন করবো আর দেখবো যে গাইস একদম কমের মধ্যে আমরা কত ডায়মন্ডে এই বান্ডেলটা নিতে পারি। যাই হোক গাইস, এখানে আমরা একশো বিশের স্পিন করে দিব এখন। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু চার হাজার ছয়শত ডায়মন্ড রয়েছে, এখানে একশো বিশের স্পিন করে দিলাম। আরে ভাই কিছুই দিচ্ছে না। তো এখানে আমাদেরকে জাস্ট অল্প কয়েকটা টোকেন দিয়েছে, আর এখানে আমরা আমাদের সেই পুরনো পদ্ধতি অবলম্বন করব, আর সেটা হচ্ছে গাইস, ওরে ভাই আমাদের তো অলরেডি প্রিমিস ক্যারেক্টারটা নেওয়াই আছে। তো যেহেতু গাইস এখান থেকে আমরা এই যে ফিমেল যে নুল্লা ক্যারেক্টারটা সেটা নিয়ে নিচ্ছি, আর এটা নিয়ে আমরা স্পিন করব। তো এখানে কিন্তু অলরেডি আমাদের একশো ডায়মন্ড শেষ হয়ে গিয়েছে, অ্যান্ড এখানে আমরা সিঙ্গেল একটা স্পিন করতেছি। কি দিবে গাইস এখানে আমাদেরকে ভালো কিছু কি দিবে? আরে ভাই কিছুই দেয়নি। যেহেতু গাইস এখানে আমরা আবারও দুশো ডায়মন্ড স্পিন করে দিলাম, এবার কি কিছু দিবে? অ্যান্ড এখানে ভাই দুশো ডায়মন্ডের স্পিনও কিছুই দেয়নি। ও মাই গড। তো এখানে আমরা আবারও সিঙ্গেল স্পিন করতেছি, এবার কি কিছু দিবে? আরে ভাই জাস্ট দুটো টোকেন দিয়েছে। তো যাই হোক গাইস, এখানে আমার কাছে যেটা মনে হচ্ছে আমার এই বান্ডেলটা সিজন সেভেনের ক্যাপের সাথে, ও মাই গড গাইস এখানে আমরা বান্ডেলটা কিন্তু পেয়ে গিয়েছি। অ্যান্ড এখানে তোমরা দেখতেই পারছো অলরেডি আমরা বান্ডেলটা পেয়ে গিয়েছি। তো এখানে আমাদের বান্ড, ও ভাই এখানে এটা কি দিছে? এটা এটা হচ্ছে ব্যাকপ্যাক গাইস। তো যাই হোক ব্যাকপ্যাকের আমাদের কাজ নেই, এখানে আমরা বান্ডেলটা সিজন সেভেনের ড্রেস আপের সাথে পরাবো। সরি সিজন সেভেনের ড্রেস আপ না, সিজন সেভেনের যে ক্যাপটা সেই ক্যাপের সাথে এই ড্রেস বান্ডেল এবং প্যান্টটা পরাবো। তো দেখা যাক কীরকম হয়। এর আগে গাইস আমাদেরকে ছোট্ট একটা বিজ্ঞাপন দিতে হবে, তোমরা চাইলে বিজ্ঞাপনটা স্কিপ করে মেইন ভিডিওতে চলে যেতে পারো।
হ্যালো এভরিওয়ান, মোস্ট বেট আমার অভিজ্ঞতা আসলেই দারুণ। এখানে বিনোদনের দুনিয়া একদম অন্যরকম। আমার সবচেয়ে পছন্দের একটি গেম হলো প্লিঙ্কো। এর মজাটা বলে আপনাদের সারপ্রাইজ নষ্ট করতে চাই না। ট্রাস্ট মি, এটি আপনাকে দিবে এক নতুন অভিজ্ঞতা। আপনি যদি গেমিং পছন্দ করেন তাহলে মোস্ট বেটে রয়েছে দারুণ সব ইন্টারেক্টিভ গেম। এখানেই পাবেন লোভনীয় রিওয়ার্ড ও আকর্ষণীয় সুযোগ। মোস্ট বেটে রয়েছে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্যান্য অনলাইন পেমেন্ট অপশন, যা দিয়ে সহজেই লেনদেন করা যায়। সঙ্গে আছে দিনে চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন কাস্টমার সাপোর্ট। এই প্ল্যাটফর্মে লাইভ ইভেন্ট স্ট্রিমিং দেখার সুযোগও রয়েছে। নিচের প্রোমো কোডটি ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন এবং প্রথম ডিপোজিটে পেয়ে যান বিশেষ অফার ও free spin. Don't miss this exciting opportunity.
যাই হোক গাইস, এখানে কিন্তু আমরা বান্ডেলটা অলরেডি পেয়ে গিয়েছি। এখন আমরা এটাকে চেক করব যে সিজন সেভেনের ক্যাপের সাথে কীরকম লাগে। তো যাই হোক এখানে আমরা ম্যাক্সিমাম ক্যারেক্টারটা নিয়ে নিয়েছি, অ্যান্ড এখানে হেয়ার স্টাইলের আমাদের দরকার নেই, আমরা জাস্ট এখানে সিজন সেভেনের ক্যাপটা পরে নিলাম। এরপর গাইস আমরা এখান থেকে সিজন ফোরের মাস্কটা পরাবো, অ্যান্ড এখানে এটা ঠিক আছে। এরপর গাইস বান্ডেলটা, ও ভাই, বান্ডেলটা কিন্তু খারাপ লাগতেছে না গাইস। আরে ভাই কই চলে আসছে? তো বান্ডেলটা এখানে খারাপ লাগতেছে না। যাই হোক, আমরা প্যান্টটা চেঞ্জ করে দেখতেছি যে প্যান্টটা পরলে কীরকম লাগে। তো এখানে দেখতে পাচ্ছ যথেষ্ট ভালো একটা ড্রেস বান্ডেল কিন্তু হয়ে গিয়েছে আমি মনে করি। তো তোমাদের কার কাছে কীরকম লেগেছে এই ড্রেস বান্ডেলটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখিও।